Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে ঘন্টার পর ঘন্টা সহবাস করার একটা নকশা দিব। আপনি যদি সহবাসে দুর্বল হন, উইক হয়ে থাকেন, আপনার শারীরিক সক্ষমতা কমে যায় দিন দিন যে কোনো কারণে, তাহলে আপনি এটার মাধ্যমে শারীরিক সক্ষমতা বাড়াতে পারবেন। আপনি আপনার স্ত্রী বা যে কারোর সাথে সহবাস করতে পারবেন ঘন্টার পর ঘন্টা, যতক্ষণ না আপনার ইচ্ছা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনার বীর্যপাত হবে না বা অর্গাজম হবে না। এটা অন্য পরনারী বা পরস্ত্রীর উপর প্রয়োগ না করাই ভালো। আপনি নিজের স্ত্রীর জন্য যদি আপনি উইক হয়ে থাকেন, দুর্বল হয়ে থাকেন শারীরিকভাবে, তাহলে এটা প্রয়োগ করতে পারেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে মগা নকশাটা দেখতে পাচ্ছেন, এটা অরিজিনাল। একটা বাজার থেকে কাফনের কাপড় কিনে নিয়ে আসবেন, ছোটো এক টুকরা পরিমাণ, ওইটা ওই টুকরা পরিমাণে কিনতে হবে, যে কোনোভাবে আপনি কিনবেন। কেনার পরে আপনার সেটার সেটার মধ্যে কস্তুরি কালি দ্বারা যে কোনো শনি মঙ্গলবার দিন অথবা অমাবস্যার রাতে আপনি নকশাটা লিখতে হবে। নকশা লেখার সময় আপনি নকশাটা লিখবেন পানির মধ্যে, কোমর পানিতে দাঁড়িয়ে। লেখার পর আপনাকে সেটা একটা মাদুলিতে পরে, পুরুষ মানুষ যারা আছে তারা কোমরে বাঁধতে পারে না, মহিলা কারো যদি শারীরিক সক্ষমতা না থাকে বা বীর্যপাত হয়, সেক্ষেত্রে সে তার তার কোমরে বাঁধবে। এটা কোমরে বাঁধার ফলে তার শারীরিক সক্ষমতা ফিরে আসবে, ঘন্টার পর ঘন্টা সহবাসে শক্তি অর্জন করতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা চাইলে এটা আমার মাধ্যমে করতে পারেন। ধন্যবাদ সবাইকে।